ঈদের সময় বাড়িতে যেতে তো ভালোই লাগে, কিন্তু আসার পর ঘর পরিষ্কার করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। অবশ্য প্রতিবার আসার সময় আম্মু ভাত তরকারি রান্না করে দিয়ে দেয়, সেগুলো দিয়ে যেদিন আসি সেদিন খাওয়া দাওয়া করি। ঘর গুছাতে গিয়ে তো দুই তিন দিনের মতো সময় লেগে যায়। তো প্রথম দিন রান্না করাগুলো দিয়ে খেলাম, দ্বিতীয় দিন ভাবলাম যে রান্না করা মাংস দিয়ে ঝটপট খিচুড়ি রান্না করে ফেলি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে তেল গরম করে পেঁয়াজ এবং গরম মশলা দিয়ে কিছুটা ভেজে নিলাম। এরপর সামান্য একটু পানি দিয়ে আদা রসুন বাটা, হলুদ মরিচ, লবণ আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। কাজের চাপ বেশি থাকলে এভাবে ঝটপট খিচুড়ি রান্না করে খাওয়াটাই আমার কাছে বেস্ট মনে হয়। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে এবার এগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি আজকে খিচুড়িটা ভাতের চাল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে পোলাও চাল দিয়েও রান্না করতে পারেন। তো আমি ভাতের চাল এবং মসুর ডাল ধুয়ে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর ছাঁকনিতে রেখে পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন মসুর ডাল এবং চালটা দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ ভাতের চাল এবং আধা কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছি। যেহেতু ভুনা খিচুড়ি রান্না করছি, তো চাল এবং ডালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর গরম পানি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ। চাল আর ডাল মিলে যতটুকু হয়েছে তার ডাবল পানি দিতে হবে। এখন ঢেকে দিচ্ছি ঝোলটা মাখা মাখা হয়ে আসা পর্যন্ত। ঝোলটা যখন এরকম মাখা মাখা হয়ে আসবে তখন আগে থেকে রান্না করা গরুর মাংস দিয়ে দিচ্ছি। আমি মাংসটা ফ্রিজ থেকে বের করে সরাসরি দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দমে বসিয়ে রাখবো। দমে বলতে চুলার আঁচ একদম লো করে বসিয়ে রাখবো। আর আপনার যদি ননস্টিকের পাতিল বাদে অন্য কোনো পাতিল ব্যবহার করেন তাহলে নিচে একটা তাওয়া দিয়ে দিবেন। আমাদের খিচুড়িটা রেডি হয়ে গিয়েছে। আমি মাঝে দুই একবার নেড়েচেড়ে দিয়েছিলাম। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।